Hello,
good evening. তো বিকেল হয়ে গেছে আর আমরা একটু বেরিয়ে পড়েছি।
হুম
আজকে হচ্ছে উত্থান একাদশী। সকালবেলায় মানে পুজো পাঠ তো করে নিয়েছি, উপোসও করেছি, দুপুরে ফল জল খেয়েছি, মানে প্রসাদ নিয়েছি ঠাকুরের।
হুম
আর এখন যাচ্ছি মন্দিরে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য ব্লগ চালু করলাম।
হুম।
ছোট্টখানে একটা ব্লগ আসবে, তো তোমরা দেখো, দেখতে থাকো। আর তোর কিছু বলার আছে বলে দে।
এই চলো আমাদের সাথে দেখাই মন্দির কিরকম। এখানে ISCON মন্দিরে যাচ্ছি আমরা, রায়পুরের কাছে।
হ্যাঁ, এখানে একটা ISCON মন্দির আছে বলো, তাহলে চলো ভালোই হবে আজকে একটু রাধা গোবিন্দের দর্শন।
হ্যাঁ, এখান থেকে দূরে।
চলো আমরা বসে পড়েছি গাড়িতে, এবার চললাম হ্যাঁ উদ্দেশ্যে, মানে যেখানে আমাদের ইয়ে আর
উদ্দেশ্যে।
ধর্ম করতে।
কি ধর্ম করতে দাসবাবু বলছে, দাসবাবু সামনে আছেন, দেখাবো তোমাদেরকে।
হুম, দেখাচ্ছি।
আমি ছাড়া এরা যেতে পারতো না তো, আমার জবরদস্ত নিয়ে যাচ্ছে।
উনি ছটফট করছেন ক্যামেরায় আসার জন্য। উনি এরকম করেন জানো তো, যখন ফটো তুলতে বলি, ভিডিও করতে বলি তখন করে দেয় না, কিন্তু নিজে ভিডিওতে আসার জন্য ছটফট ছটফট
আমার কি সুন্দর সিরিয়াল দেখার ইচ্ছে ছিল।
হ্যাঁ, তারপর
করে।
না, মাঝে একবার মুখ ঘোরায়নি, মিথ্যা বলে।
ব্লগ পাবলিশ হওয়ার পর বাবা দেখতে হয়েছে, আরবার দেখবে টিভিতে।
আবার হ্যাঁ, আবার যখন ব্লগটা এডিট করতে বসি তখন বাবা হয়তো পাবলিশ হয়ে গেছে, তখন বলে দেখো এলো এলো টিভিটা খুলবো, এসব করে জানো তো।
হুম হুম।
কিন্তু যখন ভিডিও করতে বলবো তখন যদি মুখটা তোমরা দেখো মাঝে মাঝে, আমারই বিরক্ত লেগে যায়। আমার তো একটা সময় না ব্লগটাই আমি করা বন্ধ করে দিই। যাই হোক, কিছু না, সামনে দেখে নাও।
আজকে হচ্ছে তুলসী বিবাহ, তোমরা অনেকে হয়তো জানো।
দাদা কি করছে।
তো দেখো কত গান্না বিক্রি হচ্ছে, মানে এখানে এদের মনে হয় পুজোর কিছু নিয়ম আছে যে গান্না চাড়াতে হয়, ফুলও বিক্রি হচ্ছে সাথে।
ছত্তিশগড়িতে। হ্যাঁ,
হ্যাঁ দেখো সবাই এখানে কেনাকাটি করছে। হ্যাঁ দেখো ফল মূল অনেক কিছু তার সাথে গেছে এখন।
এই যে এই দোকানটাতে দিয়া পাওয়া যাচ্ছে। কোন দোকান এখানে?
আর আমি দিয়া আনতে, এই যে দিয়া কিনতে পাঠিয়েছি, ঘিয়ে দিয়া জ্বালাবো ঠাকুর মন্দিরে, ঘিয়ে নিয়ে নিয়েছি সাথে, আর ইয়েও নিয়ে নিয়েছি সলতে, খালি দিয়া আনতে গেছে।
কুমারী।
বাজারে এসে নাকি?
আমরা এখন এসেছি মা মহামায়া মন্দির, কুমারী জেলা দুর্গ। তো এই যে চলো মন্দিরের ভেতরে যাই, তোমাদেরকে মায়ের দর্শন করাই।
আচ্ছা।
তো আমরা মন্দিরে দর্শন করলাম, মাকে একটু দিয়া বাতি দেখালাম, ভালোই লাগলো। হ্যাঁ, আজকের দিনে, আজকে একটা সুন্দর দিন একটা, সবাই জানো নিশ্চয়ই উত্থান একাদশী, বারবার বলছি। আর মহামায়ার মন্দিরে এসেছিলাম, আর একটা নেক্সট আর একটা মন্দিরে যাচ্ছি। তো চলো মন্দির থেকে বেরিয়ে পড়লাম, মাকে দর্শন করে প্রণাম টনাম করে তোমাদেরকে দর্শন করালাম মায়ের। হ্যাঁ, তোমরা দেখলে ভালোই লাগলো। চলো দুজন এগিয়ে গেছে আগে, আমরাও এগিয়ে যাই ওদের সাথে।
হ্যাঁ একদম।
চলো দুজনে কি তারা দেখো কোথায় চলে গেছে, আর আমরা এখনো ভিডিও করে যাচ্ছি।
শ্বশুর জামাই এক।
জায়গাটা কিন্তু সত্যিই খুব সুন্দর গো। হ্যাঁ, একটু দিনে দিনে এলে একটু ভালো করে দেখাতে পারতাম, কিন্তু যাই হোক।
ভেতর পেছনে ওইদিকে একটা পুকুরের মতন আছে, সিঁড়ি দিয়ে নামতে হয়।
হ্যাঁ, পুকুরের মতো আছে, সুন্দর, কিন্তু অতটা দেখাতে পারলাম না, অন্ধকার হয়ে গেছে বলে।
দিনের বেলা ভালো হয়, তাও আমরা বিকেলে বিকেলে এসেছি বলে।
যাই হোক চলো। আর এখানে বেশ ছত্তিশগড়ি গানগুলো বাজছে, তো আমার সেই আমার পুরোনো দিনের কথা মনে পড়ছে, যখন ছত্তিশগড়ে থাকতাম তখন যে কোনো মায়ের পুজো বা দুর্গা পুজো বলো, হ্যাঁ এখানে তো দুর্গা পুজো মানে নবরাত্রি, সেই গানগুলো শুনে আমার সেই দিনের কথা মনে পড়ছে, আমার সেই ছত্তিশগড়ে থাকার দিনের কথা মনে পড়ছে, পুরোনো সেই দিনের কথা। হ্যাঁ, তো ভালো লাগছে বেশ গানগুলো শুনতে, পেছনে বাজছে তোমরা শুনতেই পাচ্ছ। এখন এসে গেছি ISCON মন্দিরে। তো চলো তোমাদের মন্দিরটা আবার দেখিয়ে দিই। যে পেছনে সামনে এগিয়ে গেছে, এই দেখো বাইরে থেকে দেখাচ্ছি, ভেতরে যাবো। তো হচ্ছে ISCON মন্দির। আজকে প্রচুর ভিড়ও হয়েছে, অনেকে আসছে, দারুণ কিন্তু।
अबे पीछे से आओ ना, आगे चले गए, बोला था ना मैं।
হ্যাঁ সত্যি দাদা, কি সুন্দর জায়গাটা, দারুণ।
এই জায়গায়
ওই পাশে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
মোবাইল ফোন বন্ধ করে বলছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ। কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই দেখো প্রসাদ পেয়ে গেছি, বাদাম সেদ্ধ।
বাদাম ছোলা,
ছোলা বাদাম সেদ্ধ না ছোলা আছে?
না ছোলা নেই মনে হয়, শুধু বাদাম।
না না, শুধু বাদাম সেদ্ধ, ছোলা দেবে না আজকে। তো একাদশী কিছু খেতে পারবো না, যাই হোক, এটা তো গোবিন্দের প্রসাদ। চলো।
তো বাদামটা কেউ খেতে পারে না,
না বাদাম না, একাদশীতে বাদাম খাওয়া যায়।
মানে মাটির নিচে জন্য
যেগুলো এ শস্য। দেখো পার্থ খাচ্ছে খুব মনোযোগ দিয়ে, কিন্তু একটা ঘটনা ঘটে গেছে, একজনের চটি হারিয়েছে। এই যে দেখো,
আমার নতুন জুতোকে চুরি করে নিয়েছে, এখানে পুণ্য করতে এসে চুরি করে নিয়েছে।
ও নতুন চটি চটিটা পরে চলে গেছে, চটি পেলো না, দিয়ে পার্থ এখন ও চটিটা খুলে দিয়েছে। তো পার্থ খালি পায়ে, আর দেখো পার্থ চটি পরে প্রসাদ খেয়ে আমরা বাড়ি ঘরে।
কি বলবো, আমার কিছু বলার নেই যে চুরি করে।
আমাদের ঘোরাতে একটু অন করা আছে,
এরকম হবে। কোন জায়গায়?
দিচ্ছে তোমরা খেয়ে নিও না।
না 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 না,
তুমি এটা করে আমি তোমারটা খাবো না, তুমি দিদি খেয়েছো না?
নেটও করিনি।
আমি খাবো না গো। আচ্ছা হুম হুম চটি হারিয়েছে ব্যাপারে,
হ্যাঁ, চটি হারিয়েছে,
তো চটিটা যে নিয়েছে সে কিন্তু খুব অন্যায় করেছে।
মানে যে ওখানে গিয়ে মন্দিরে গিয়ে যতটুকুনি পুণ্য কামিয়েছে
তুমি সিনেমা হলে গেলে নিতে কিছু বলতাম না, বা অন্য কোথাও বিয়ে বাড়িতে গেলে নিতে কিছু বলতাম না, না ঠিক আছে, কিন্তু মন্দিরে গিয়ে চটি চুরি করেছে, এটা কিন্তু খুবই অন্যায় ভাই।
তা কোথাও নেবে কেন তো? না, তো যতটুকু পুণ্য কামিয়েছে সেই পুণ্যটাও তার পাপে পরিণত হলো। এটা কি ঠিক হলো?
যদিও সে পুণ্য কামাতে যায়নি, যে চটি চুরি করেছে সে তো এমনি বেড়াতে গেছিল।
দেখো দেখো, এটা ছিল কৃষ্ণ মন্দির, এখানে চুরি ছাড়া একদম পুণ্যের জিনিস।
বাবারে,
মাখন চুরি করে শ্রীকৃষ্ণ খেত না?
ও আচ্ছা, একই হলো কি বলো
মাখন চুরি আর চটি চুরি
আরে ভাই, একই জিনিস।
না, তো এইটাই কি করা যায় বলো।
সেই। আর আজকে এখানে আবার মনে হচ্ছে দিওয়ালি, কেন কি তুলসী।
আর চটিটা বলছে 1000 টাকা দাম, আমি জানতামই না।
1000 টাকা দাম
আমি বলে 100-200 টাকা হলে ঠিক আছে, আমি
হ্যাঁ,
না না,
ইয়ে করতাম না, এটা আমার একটা ভালো লেগেছে। হ্যাঁ বলছে তো, আর দেখতে ভালো ছিল চটিটা, আর চটি দেখতে ভালো ছিল সত্যি।
ওটা ওই কিনে দিয়েছিল শখ করে। হ্যাঁ,
কোথায় ডিমার্ট থেকে?
ডিমার্টে, ডিমার্ট থেকে না, আমরা ডিমার্ট থেকে কিছু কিনি না।
দেখো ডিমার্টে কি সব পাওয়া যায় নাকি?
হয়তো কালকে চটি কিনলি,
না,
কোথায় চটি কিনেছি?
ওটা তো স্লিপার।
হাওয়াই চটি, ভালো চটি ডিমার্ট থেকে
যাই হোক।
হাব্বাই, হ্যাঁ না না দেখলাম তো ডিমার্টে ভালো চটি নেই।
কোথায় পাবো? ফ্যান্সি। হুম,
যাই হোক, তো আজকের দিনটা সত্যি ভীষণ ভালো কাটলো, মানে সন্ধ্যেটা সকাল থেকে উপোস টুপোস করে একাদশী ব্রত পালন করে মহামায়া মন্দির,
খুব মজা হয়েছে। মহামায়া মন্দির
কল্প গৌরব মানে কি গো?
তারপরে মানে যে ISCON মন্দির, গোবিন্দের দর্শন, আরতি, তুলসী আরতি, তুলসী প্রদক্ষিণ করতে পারলাম, মানে এত ভালো লাগলো সত্যি বলছি।
কারোর নামে আছে এটা গৌরব। তাহলে বিঠ্ঠলপুরামের নাম আর কি।
ভজন কীর্তন হলো, প্রদক্ষিণ বলে, প্রদক্ষিণ বলছে।
প্রদক্ষিণ না প্রদক্ষিণ।
তারপরে কি বলবো, তারপর প্রসাদ পেলাম।
তুলসী আরতি।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই মনটা আজকে সত্যি ভরে গেল, ভীষণ ভালো লাগলো।
খুব ভালো লেগেছে। এরপরে ঘরে গিয়ে আমরা কফি খাওয়ার প্ল্যান করছি। কফি বানাবে আমার পাপা, খুব ভালো কফি বানায়।
নো নো নো।
আমি তো খাবো না, ওরা খাবে।
পাপা কফি বানাবে আর আমরা
তো এটাই,
আমি পারি না কফি বানাতে ভাই, সোজা কথা।
খাবো।
লাস্টে চেঁচামেচি করবি না, এমন কফি বানিয়ে দেবো না।
ওরা কফি খাবে এখন গিয়ে, কফি
বলছে এমন কফি বানিয়ে দেবো না লাস্টে তোরা সব চেঁচামেচি করবি।
না কেন এরকম বানাবে কেন?
আমি যেমন পারি সেরকম বানা।
দেখ মুখটা দেখাতে পারছি না।
আগে বলছে
এসে পৌঁছে গেছি, বাপরে। আর এখানে দেখো এদের আজকে দিওয়ালির মতন ফটকা ফুটছে, বাপরে কত ফটকা ফুটাচ্ছে।
পেছনে দেখি।
তুলসী বিবাহ বাপরে করছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দাঁড়া একবার, কি মজাও লাগছে দেখো।
হ্যাঁ, আবার বলছে আজকে দিওয়ালি।
আমাদের বেঙ্গলে কিন্তু দিওয়ালিতে এত ফোটেনি। দাঁড়া দেখিয়ে দিই, কই পিছন দাঁড়া, দেখো দেখো ওই দেখো সব, হ্যালো ওই দেখো, ওই বাবা রে, দেখলে ওই দিকেও ফুটছে, ওইদিকে গ্রাউন্ডে দেখো।
না, ওই তো ওইদিকে ব্যাক ক্যামেরা অন করে দেবো। ওইদিকে যাওয়া যাবে।
না না, এরা আবার এখানে কি করছে? ওই দেখো ওখানেও ফোটাচ্ছে, ওই দেখো গ্রাউন্ডে, মানে সোসাইটির ভিতরেই চলছে ফটকা ফোটানো।
বউ পার্থকে নিয়ে মাছ তুলে নিয়ে চলে আসতো।
এরা সব দেখো যা কি সুন্দর, দারুণ দিয়েছে কিন্তু সত্যি, কি সুন্দর দেখো। যার সামনে করসি দিয়েছে, কি সুন্দর রঙ্গোলি দেখো, এখানটায় রথ বসিয়েছে, দারুণ দিয়েছে কিন্তু, দেখ নিখুঁতভাবে দিয়েছে কিন্তু। তো এদের আজকে একটা নিয়ম আছে রঙ্গোলি। তো আমরা বাড়ি ফিরে গেলাম, আর এসে দেখলাম বাড়ি ভীষণ অগোছালো হয়েছিল, আমরা নিজেরাই করে গেছিলাম, চটজলদি গেছি তো সব জিনিসপত্র এদিক ওদিক ফেলে ছড়িয়ে গেছিলাম। তো এসেই আমি আগে ঘরগুলোকে সেট করতে লাগলাম। আর এই পুচকে দুটোকে দেখো, এরা মেয়ের বাড়ির পাশেই থাকে, হ্যাঁ দুই বোন এরা, তো প্রায় আসে, এসে একটু গপ্প করে, একটু মানে বাচ্চা তো একটু উৎপাত করে, হ্যাঁ খেলে এসব। আজকে আবার ডান্স শুরু করেছে, বেশ মজাই লাগছে, তো ভালোই লাগছে। চলো ওদের ডান্সটা একটু দেখিয়ে দিই, নিয়ে আজকে ব্লগটা এখানে শেষ করে দিই। আবার আসছে একটা ঝকঝকে তকতকে ব্লগ নিয়ে, তো ততক্ষণ টাটা।
মা দেখে যা, দেখে যা, দেখে যা। তাই নাই।
अरे तीन बार बोल दिया, अब आगे बढ़ो।
দে গানটা দে, গানটা দে। ই মা, ए गिर जाएगी, गिर जाएगी, गिरेगी, गिरेगी, गिर जाएगी, गिर जाएगी।